Good morning, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। তো মেয়ে দেখো আজকে বিছানাটা তুলে নিচ্ছে। ও তো দুদিন ধরে সবই করছে। আর তোমাদের দাদার কম্বলটা এদিকে ভাঁজ করা ছিল, তোমাদের দাদাই ভাঁজ করে রেখে গেছিলো। তোমাদের দাদাই বিছানা তুলে দিত, আমি তারপরেও শুয়েছিলাম। আসলে কি বলো তো, আমি উঠতে পারছি না। তোমাদেরকে ঘটনাটা বলছি। তার আগে দেখো আমাদের এই গ্যাস সিলিন্ডারের ওপরে আর এই মানে আমাদের যে বসার টুলটা, তার ওপরে অবস্থাটা দেখো, মনে হচ্ছে টান মেরে না এক একটাকে ছুঁড়ে ছুঁড়ে না রাস্তায় ফেলে দিই। কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদাকে বলেছি এগুলোকে আজকেই তুলবে, কারণ সমস্ত যে কটা জিনিস আছে না, জামা কাপড় সমস্তটা কিন্তু শীতের পোশাক। তো এখন আর শীতের পোশাক সেভাবে আর লাগবে না। বললো ঠিক আছে, আজকে রাত্রেবেলায় সব কিছু তুলে দেবো, তাহলেই না জায়গাটা ফাঁকা হয়ে যায়। ওদিকে দেখো মেয়ে হচ্ছে বিছনাটা তুলে নিল, আর আমি এদিকে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। আর এদিকে মেয়ে পাশের বাড়ির থেকে শিউলি পাতা নিয়ে আসলো, কারণ মুখে একদম যেহেতু রুচি নেই, শিউলি পাতা খেলে কিন্তু মুখে নাকি অনেকটা রুচি আসে আর জ্বরের পক্ষে খুব ভালো। তো সেই কারণেই শিউলি পাতাটা ছেঁচে রস করে খেয়ে নিলাম। আর ভাবছি যে ভগবান আমাকে তুমি কোন পর্যায়ে ফেললে, এগুলো কোনো সময় আমার এগুলো হয়নি। তোমরা তো আমার অনেক দিনেরই ভিডিও দেখো, কখনো দেখেছো? বা আমার আগের চ্যানেলেও কখনো এইরকম আমার কোনো ভিডিও ছিল না, তিন বছরের চ্যানেল ছিল আমার আগের চ্যানেলটা। তো যাই হোক, জানি না কি পাপ করেছি, তার জন্য হয়তো আমার এরকম দিন আমাকে দেখতে হলো। তো যাই হোক, ওদিকে আমি মুখটা ধুয়ে চলে এলাম। আর মেয়ে সকালবেলায় তোমাদের দাদাকে চা করে দিয়েছিল, তো তোমাদের দাদা চা খেয়ে বেরিয়ে গিয়েছে। আমি আমার চাটা করা ছিল, আমাকে পরে মেয়ে আবার গরম করে দিল। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, আমি না সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে না একদম উঠতে পারছি না, কেন জানি না। মাজা থেকে, বুক থেকে, পিঠ থেকে এত ব্যথা, সে আমাকে শুয়েই থাকতে হচ্ছে। মানে তোমাদের দাদা বেরিয়ে যাচ্ছে, আমি উঠছি, কিন্তু উঠে না আমি যে মানে আমার ওঠার ক্ষমতা নেই, আমি আবার শুয়ে পড়ছি। মানে তখন মনে হচ্ছে কি সকালবেলা একটু উঁচুতে শুলে হয়তো আমার ভালো হবে। দিয়ে তারপর আমি আবার একটা মাথার ওপরে উঁচু কিছু দিয়ে নিয়ে মাথার নিচে দিয়ে আমি শুচ্ছি। তো কী করব বলো, জানি না কতদিনে আমি ঠিক হব। তারপর দেখো তোমাদের দাদা এসে বাজার দিয়ে গেল, বাড়িতেও ঢোকেনি, মেয়েকে ডাক দিল, কারণ দোকানে যেহেতু যেতে হবে। মেয়েকে ডাক দিল, মেয়ে যে এই প্যাকেটটা নিয়ে মানে ঘরে আসলো। আমি এদিকে বাসনগুলো আস্তে আস্তে মেজে নিচ্ছি, বারোটায় জল এসেছে, এদিকে জল গরম বসিয়েছি, স্নান করব, পুজো করব। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমি ভালো করে পরিষ্কার করে ঘর বারান্দা ঝাড় টাড় দিয়ে মুছে তারপরে স্নান টান করে পুজো করব। মেয়েটা আমার দুদিন ধরে করছে, ও ছেলে মানুষ, ওর তো পড়াশোনা আছে বলো, আর ওর কি করার বয়স হয়েছে? ওর তো করার বয়স হয়নি। আমার প্রচণ্ড খারাপ লাগছে। তো দেখলাম না, আজ যেহেতু একটু গায়ের থেকে জ্বরটা আমার ছেড়েছে, জ্বর আর গতকালকে থেকে আসছে না, তাহলে আমি আস্তে ধীরে কাজগুলো করি। শুয়ে থাকলে না শরীর খারাপ বেশি চেপে বসে। তোমাদের দাদাকে বলেছিলাম কিচ্ছু আনবে না যখন ফোন করেছিল, একটা বাড়তি জিনিস যদি আনো আমি কিন্তু রান্না করব না। তো শুধু মাছ নিয়ে এসছে, মাছ ভাজা খাবো বলেছিলাম, আর এনেছে করলা। করলাটা খুবই উপকার আমার জন্য এই মুহূর্তে, একটু কড়া করে ভেজে যদি গরম ভাতে খাই, কারণ গতকালকে লাইভে পিঙ্কি দিও আমাকে বলল যে বনু একটু করলা ভাজা খেও গরম ভাতের সাথে, তাহলে দেখবা মুখে কিন্তু রুচি আসবে। তো ওই কারণেই তোমাদের দাদাকে আরও বললাম যে করলা নিয়ে এসো আর হচ্ছে মাছ নিয়ে এসো, মাছ ভাজা করব। তো যাই হোক, তারপরে মাছ টাছগুলো ধুয়ে টুয়ে নিলাম জল থাকতে থাকতে। ওদিকে স্নান করে ঠাকুরের বাসনগুলো সমস্ত মেজে বৃহস্পতিবার পুজো করতে বসে গেলাম। তো মেয়ে তো আজকের পুজো পারবে না ধরো, তো যাই হোক গত সপ্তাহ বৃহস্পতিবার করা হয়েছিল না, কী কারণে যেন বেশ করা হয়েছিল না, অতটা খেয়াল নেই আমার। তো যাই হোক, তো পুজোটা করে নিচ্ছি, পুজোটা করে আস্তে আস্তে রান্নার দিকে চলে যাব। তোমাদের দাদা যখন গেটের বাইরে থেকে প্যাকেটটা মেয়েকে দিয়ে গেল তখন বলেছিল মাকে বলে দিবি ওগুলো কিন্তু কিচ্ছু করতে না। তা না করতে যতই বলুক ওরা তো খাবে বলো তো। এবার ভাবছি করলাটা ভাজা করব আর আমি মাছের তরকারি খাবো না, কারণ আমার তো মুখে কোনো স্বাদ নেই, কিচ্ছু নেই, আমি কিছুই বুঝতে পারছি না। জিভ এত ভারী হয়ে গেছে, এত তেতো, আমার মানে কোনো স্বাদ নেই। তো আজকে শিউলি পাতার রসটা যেহেতু খেলাম আর করলা ভাজাটা খাবো, তো দেখা যাক এরপরে আস্তে আস্তে যদি মুখে রুচি আসে। তোমাদের দাদা দুদিন পেয়ারা এনে দিয়েছে, কিছুই বুঝতে পারছি না, পেয়ারাও তেতো। তো তারপর দেখো পুজো হয়ে গেছে, তো চলে এলাম রান্নাঘরে। তো আমার জন্য দুটো মাছ ভাজা রেখে দেবো, আমি আর মাছের তরকারি খাবো না। তো তোমাদের দাদা তো মাছ ভাজাই করতে বলেছিল, তা দেখলাম না মাছটা এনেছে টাটকা, এত সুন্দর মাছ, তো আমাদের আমার জন্য ওরা কেন খাবে না। তো ওদেরকে একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে, একটু ধনে, একটু গোটা জিরে, গোটা ধনে দিয়ে, একটু টমেটো সমস্ত দিয়ে একটু মিক্সড করে। কাশিটা দেখো আমার এখনও কমেনি, তবে ওষুধটা ভালো দিয়েছে, বুকের যন্ত্রণাটা অনেকটা কমে গেছে। তো ওদেরকে ভাবলাম একটু মানে ঝাল করে দিই, আর আমার জন্য মাছ ভাজাটা রেখে দিই, আর করলা ভাজা তো করছি। তো মিক্সিতে দেখো সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। অত জুত করে না ভালো করে রান্না করার মতন আর ইচ্ছা নেই। করলাগুলো একে একে ধুয়ে তুলে নিলাম, করলাটা বসিয়ে দিয়েছি। আর কড়াইটার অবস্থা দেখো, বেশ কিছুদিন আগে তোমাদের দাদা পরিষ্কার করে দিল, তো আবার এরকম হয়ে গেছে। আসলে আমি তো ডলি না, আমি কোনো রকমে মেজে রাখি। তো তারপর দেখো রান্না হয়ে গেছে, এই হচ্ছে মাছের ঝাল, আর আমার জন্য দুটো মাছ ভাজা তুলে রেখেছি, আমি মাছের তরকারি খাবো না। আর এদিকে করলা ভাজা হয়ে গেছে, আর এদিকে করেছি হচ্ছে মাছের তেল, একটু পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি। আর হচ্ছে হাঁড়িতে রয়েছে ভাত, আর এদিকে গ্যাসটা কোনো রকমে মুছে নিয়েছি। আর গ্যাসটা কি বলো তো, মানে সেরকমভাবে এই ঝিকটিকগুলো পরিষ্কার করতে পারিনি, কারণ আমার আর ভালো লাগছে না, অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করেছি তো। তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে তিনটে। তো ভাত খেয়ে নিচ্ছি মেয়ে আর আমি। প্রচণ্ড কাশি হচ্ছে, মানে মানে কাশতে গেলে যে বুকে ব্যথা করছিল না, সেটা আর হচ্ছে না। তো মেয়েকে বলছি যে দেখো ভাতটা নিয়ে না বসে আমি চিন্তা করছি যে আমি যে খেতে বসলাম, নিয়েছি একটু মাছের তেল, একটু করলা ভাজা আর হচ্ছে একটা মাছ ভাজা, যে আমি খাবোটা কিভাবে। তো এটাই আমার চিন্তার বিষয় আর কি খেতে বসে। তো গরম গরম ভাত এখনও ধোয়া উঠছে। তো এই যে মুখে দিয়েছি ভাতটা, কিছু আর বুঝতে পারছি না যে আমি কি খাচ্ছি। মেয়েকে সেটাই বলছি যে বা আমি কি করে খাবো, আমি তো কিছু বুঝতে পারছি না, আর মাছের তেল খেতে এত ভালোবাসি। তো মেয়ে বললো মা ওইভাবেই তোমাকে খেতে হবে। আর কি বলো তো, কড়া কড়া অ্যান্টিবায়োটিক খাচ্ছি তো শরীরটা প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। আর এদিকে অবস্থা দেখো, তোমাদের দাদা কি করেছে, কড়াইটাকে একদম রূপোর মতো ঝকঝকে করে ফেলেছে। আমরা খেতে খেতেই তোমাদের দাদা চলে এলো। আমি বললাম তুমি স্নান করে একবারে ভাতটা বেড়ে নিয়ে চলে আসো, কারণ আমার খেতে খেতে অনেকটা দেরি হচ্ছে, আমি তাড়াতাড়ি করে খেতে পারছি না। ও আসছে না আসছে না, তারপরে দেখি ওই ঘরে আমি খাওয়া দাওয়া আমার খাওয়া শেষ করে ওই ঘরে গিয়ে দেখি ও কড়াই মেজে রান্নাঘরে ঢুকছে, মানে বাইরের থেকে কড়াইটাকে মেজে ঝকঝকে করে ফেলেছে। আমি বললাম আবার তো দুদিন পরে ওই হয়ে যাবে। বললো হোক, আবার হবে, আবার মেজে দেবো। তো তোমাদের দাদা খায় খেয়ে দিয়ে মানে খাওয়ার পরে একটু বিশ্রাম করে চলে গেল দোকানে। তারপর সন্ধ্যেবেলায় চলে এলাম, মেয়ে আমাকে একটু চা করে দিল, চাটা খাবো। আর তার মধ্যে মেয়ের পড়ার আছে আজকে বৃহস্পতিবার। স্যার ফোন করে বলল কি আমি আজকে পড়াতে যাব না, একটু প্রবলেম হয়ে গেছে, আমি শনিবারে পড়িয়ে দেবো। আর আগামীকাল তো পড়া আছেই শুক্রবার। তো যাই হোক, ছোট্টখাট্ট একটা ভিডিও করলাম। তো আজ তবে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো সবাইকে টাটা।